হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে দড়িতে ঝুলে, অর্থাৎ ঝুলে ঝুলে দুইজন কাজ করছে। তারা শ্রমিক, রং মিস্ত্রি, তারা রঙের কাজ করে। বিশেষ করে বড় বড় দালানের ঝুলে, দড়িতে ঝুলে তারা painting এর কাজগুলি করে। আমরা দেখছি দুজন ভাই, তারা প্রায় 1 2 3 4 5 6 7 7 8 তলা বিশিষ্ট একটি বিল্ডিং মানে ভবনের তারা বাইরের দেয়ালে রং করছে। একটু যদি ভিডিওতে লক্ষ্য করে দেখেন যে এই দুজন তরুণ যুবক ভাইয়ের নিঃসন্দেহে বলতে হয় যে অনেক বড় দুঃসাহস, অনেক সাহসী। আর এই সাহস করেছে তাদের রিজিকের তাড়নায়, পেটের ক্ষুধায়, পারিবারিক প্রয়োজনে তাদেরকে এমন দুঃসাহসী করে তুলেছে। খেয়াল করলে দেখেন যে তাদের দুজনের কারোই কোনো সেফটি নেই। সেফটি বলতে না আছে তাদের কোমরে কোনো এক্সট্রা দড়ি বাঁধা বা যেটা, অথবা হাতের সাথে কিংবা পায়ের সাথে, শরীরের কোনো অংশের সাথেই কিন্তু তাদের সেফটি কোনো কিছু নেই। একেবারে এই 8-10 তলা বিল্ডিং থেকে ঝুলে একটি দুটি রশি বয়ে গেছে, সেটার উপরে বাঁশের একটু মানে চৌকাটে বসে তারা কিন্তু এক হাত দিয়ে ধরে আছে রশিটা আর এক হাত দিয়ে মানে রঙের কাজ করছে। আমরা জানি যে এই রঙের যে কাজগুলি করা হয় সেই রং কিন্তু মূলত একটু তৈলাক্ত হয় বা পিচ্ছিল হয়। তাতে কি যায় আসে, এই যে এক হাতে একবার দড়ি ধরতেছে, রশি ধরে আর এক হাত দিয়ে painting করছে, আবার একবার চেঞ্জ করে আর এক হাত দিয়ে রশিটা ধরছে, আবার আর এক হাত দিয়ে painting এর কাজটা করছে। তো এমনটি করতে গিয়ে কিন্তু যে কোনো সময় তাদের কিন্তু হাত ভেজা অবস্থায় পিছলে যেতে পারে কিংবা এই হাত ফসকে নিচে পড়ে যেতে পারে। আর এত উঁচু থেকে নিচে পড়ে গেলে কি হবে তা তো বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, পৃথিবীর অন্য কোনো দেশে এভাবে কাজ করার নজির আছে কিনা আমার জানা নেই, কিন্তু বাংলাদেশে এই ঢাকা শহরে অ্যাভেলেবেল জায়গায় এ ধরনের কাজ হয়। এই ধরনের কাজ যারা করে আমরা তাদেরকে অনুরোধ করব, ভাই পেটের ক্ষুধা, পারিবারিক প্রয়োজন যদি থাকেও কিন্তু সবার আগে নিজের জীবন, নিজের সেফটি, নিজের নিরাপত্তা সেটা তো নিশ্চিত করতে হবে, তারপরে না কাজ করবেন। কিন্তু দেখুন কি সাহস তাদের, তারা এক হাত দিয়ে শুধু ঝুলে আছে, কোনো মতে পা আটকে ওই জায়গায় বাঁশের উপরে বসে এই কাজ করছে। কোমরের সাথে দড়ি নেই, হাতের সাথে নেই, বাঁশের সাথে নেই, মানে শরীরের কোথাও একটু অংশ নেই যে যদি আল্লাহ না করুক ছিটে পড়ে যায় তাহলে আটকাবার মতো কোনো ব্যবস্থাই নেই। দর্শক, যেটা বলছি যে এই যে এভাবে কাজ করা আমরা অনেকেই করছি ঠিক আছে, কিন্তু তারা হয়তো সাহস বেশি বা মনে করছেন যে আমাদের কিছুই হবে না, আর একটু কাজই তো করে ফেলি, কিন্তু যেদিন দুর্ঘটনা ঘটবে সেদিন আর করার কিছুই থাকবে না। তাই অনুরোধ করব যারা এই বিল্ডিং এর মালিক, সে মালিক পক্ষকে এবং যারা তাদেরকে কাজে নেন, লিজ নেন, তারা তাদের নিরাপত্তার বিষয়টা আগে নিশ্চিত করবেন।
তারপর যে ভাইয়েরা কাজ করছেন তাদেরও অনুরোধ থাকবে যে ভাই, আগে আপনারা নিজেদের নিরাপত্তাটুকু নিশ্চিত করেন, তারপরে এই কাজ করেন। এখানে হয়তো কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে অথবা বাড়ি হবে, যারা ভিতরে আছে তারা এই কষ্ট দুঃখ বুঝবে না, কিন্তু আপনার যেদিন সর্বনাশ হয়ে যাবে সেদিন কিন্তু কেউ দায় দায়িত্ব নেবে না। আল্লাহ না করুক পড়ে যদি আপনার জীবনটাই চলে যায় অথবা হাত বা পা ভেঙে যায়, পঙ্গু হয়ে যান, তখন কিন্তু ভাই একেবারেই মানে আপনি অচল হয়ে যাবেন। আর তখন পরিবার আপনাকে বোঝা মনে করবে, যে পরিবারের জন্য এত কষ্ট করছেন, পরিশ্রম করছেন, তাদের তখন আপনাকে আর ভালো লাগবে না। তাই অনুরোধ, আপনারা নিজের নিরাপত্তাটুকু নিশ্চিত করেন আগে, তারপরে এভাবে এত ঝুঁকি নিয়ে কাজ করেন। প্রিয় দর্শক, আমি ওই ভাইদেরকে কাছে গিয়ে তাদের সাথে কথা বলতে পারলে হয়তো আরো ভালো হতো, কিন্তু না, আমার উদ্দেশ্য যে এইটুকু আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের দেখানো। তাই সেটা যদি আপনাদের জানাতে পারি বা তাদেরও অনেকে এরকম কাজ করে, তারাও যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে শেয়ার করে দিবেন, এরকম কাজ যেন আর কেউ না করে। আর আগামীতে আবারও এরকম সমাজ সচেতনতামূলক ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন, AGB NEWS-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি। Abdul Gani Bidhan, best of luck.